চিত্রনায়িকা নুসরাত ফারিয়ার আটক ও গ্রেফতার নিয়ে সমালোচনা, প্রশ্ন তুলেছেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। রোববার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ইমিগ্রেশন পুলিশ নুসরাত ফারিয়াকে আটক করে। পরে তাকে হত্যা চেষ্টা মামলায় ভাটারা থানায় গ্রেফতার দেখানো হয়। তবে এই গ্রেফতার ও মামলার পিছনে উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। ফেসবুকে একটি পোস্টে হাসনাত আবদুল্লাহ বলেন, যারা সরাসরি হত্যাকাণ্ডে জড়িত তাদের নিরাপদে দেশ ছাড়ার সুযোগ দেওয়া হচ্ছে। শিরিন শারমিন চৌধুরীর মতো ব্যক্তিদের রাষ্ট্রীয় সহায়তায় পাসপোর্ট তৈরি করে বিদেশে পাঠানো হয়। অথচ দ্বিতীয় ট্রাইব্যুনালের কাজ জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাস এসেও তা শুরু হয়নি। তিনি আরও বলেন, ইন্টারিম সরকারের সময়ে ছয়শো ছাব্বিশ জন তালিকা নিয়ে কি হলো? তাদের নিরাপদে দেশ ত্যাগের সুযোগ দেওয়া হয়েছে। আর এখন নুসরাত ফারিয়াকে গ্রেফতার করে দেখানো হচ্ছে যে খুব বিচার হচ্ছে। এটা কোনো বিচার নয়, বরং জনগণের দৃষ্টি অন্যদিকে ঘোরানোর কৌশল। এটি হাসিনা সরকারের স্বভাবসিদ্ধ মনোযোগ বিভ্রান্তির পদ্ধতি। এই ঘটনায় অনেকেই প্রশ্ন তুলে বলছেন, আসল অপরাধী যখন অবাধে ঘুরে বেড়াচ্ছে তখন নুসরাত ফারিয়ার গ্রেফতার কি ন্যায় বিচারের নমুনা, নাকি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটি পদক্ষেপ? প্রিয় দর্শক, আপনি কি মনে করছেন? আপনার মতে নুসরাতের আটক ন্যায্য কিনা জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।